তুমি কি ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়ার ভয় পাচ্ছ? SIR আসলে কি তা জানো? SIR এর ফুল ফর্ম হলো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় সংশোধন। election commission কিছু বছর পর পর ভোটার তালিকা সংশোধন করেন, মানে যারা মারা গেছেন, যারা অন্য জায়গায় চলে গেছেন বা যারা নতুন এলিজিবল ভোটার, এই সব কিছু আপডেট করার জন্য। 2002 সালের পর আবার এই বছর SIR হচ্ছে, যাতে কোনো এলিজিবল ভোটার বাদ না পড়ে আর কোনো ভুল নামও না থাকে। এই প্রক্রিয়ায় একজন BLO বা ব্লক লেভেল অফিসার তোমার বাড়িতে এসে তোমাকে একটা এনুমারেশন ফর্ম দেবেন, যেখানে তোমাকে তোমার নাম, ঠিকানা, তোমার ভোটার আইডি নাম্বার সবকিছু চেক করতে হবে। এবার তুমি যদি বাড়িতে না থাকো, সেক্ষেত্রে BLO আবার আসবেন বা তুমি অনলাইনেও ফর্ম ফিল আপ করতে পারবে। এবার প্রশ্ন হলো, ডকুমেন্ট কি কি লাগবে? যদি তোমার বা তোমার বাবা মার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকে, তাহলে নতুন করে কোনো প্রমাণপত্র লাগবে না। কিন্তু যদি না থাকে, তাহলে তারা কি করবে? 9th December একটা ড্রাফট লিস্ট বা খসড়া তালিকা প্রকাশ করা হবে। যাদের 2002 সালের তালিকার সাথে ম্যাচিং বা লিঙ্কিং হবে না, ERO তাদের নোটিশ পাঠাবেন। নোটিশের পরে হিয়ারিং হবে। সেখানে নির্ধারিত 11টা নথির মধ্যে যে কোনো একটা নথি দেখাতে হবে। ERO জানতে চাইবেন যে 2002 সালে ওই ভোটার কোথায় ছিলেন, ওনার বাবা মা কোথায় ছিলেন। 9th December থেকে 31st জানুয়ারি অবধি নোটিশ পর্ব চলবে, আর এই সময়ের মধ্যেই হিয়ারিং আর ভেরিফিকেশন হবে। 7th ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা NRC নয়, এটা নাগরিকত্ব যাচাই নয়, এটা শুধু ভোটার লিস্ট আপডেট করার কাজ। তাই গুজবে কান না দিয়ে যখন BLO আসবেন, তখন তাকে সহযোগিতা করো। আর যদি তোমার কোনো রকম কোনো ডাউট থাকে, তাহলে 1950 এই নাম্বারে কল করতে পারো। এটা election commission এর হেল্পলাইন নাম্বার। এখানে তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে।